বউকে জড়ায় ধরে ধরে সমানে চিৎকার করতেছে, তাও হচ্ছে যে হাজার হাজার মানুষের সামনে। এটা হচ্ছে যে ফরিদপুর আদালত প্রাঙ্গণের একটি ঘটনা। ইনি হচ্ছে রায়প্রাপ্ত একজন আসামি, যাকে কিনা যখন আদালতে রায় হওয়ার পরে যাকে কিনা যখন 8-10 জন পুলিশে ধরে নিয়ে যাচ্ছিল, তখন তার বউ সামনে পড়ে। সামনে পড়ার সময় তার বউকে সে একদম বেড়ায় ধরে কান্নাকাটি করতেছিল। আর 7-8 জন পুলিশ তাকে ছুটানোর চেষ্টা করতেছিল, বাধা দেওয়ার চেষ্টা করতেছিল, সে কিন্তু কোনো বাধাই মানতেছিল না। সে দৌড়ায় পুলিশদেরকে সর, যা, তোরা আমাকে ছাড়, এগুলো বলে একদম সমস্ত শক্তি খাটিয়ে সে তার বউকে জড়ায় ধরে একদম অনেক কান্নাকাটি করছে। এখানে বউ তাকে জড়ায় ধরে কান্নাকাটি করছে। এখন অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন এখানে, অনেকে বলছেন যে আসলে পুলিশদের আসলে মানবিক হওয়া উচিত, এরকম সে তার বউকে একটু জড়ায় ধরতে চাইছে, তাকে জড়ায় ধরতে দেওয়া উচিত ছিল। আবার অনেকে বলছে যে যখন অপরাধ করে তখন মনে থাকে না। অনেকে বলছে যে আকাম করার সময় বউ কোথায় গিয়েছিল। আসলে উনার লোকটি, উনার অপরাধটা কি সেটা আগে বলে দেয় আপনাদেরকে। উনি হচ্ছে যে যে লোকটাকে ধরে নিয়ে যাচ্ছে, উনি সহ আরো 4-5 জনে মিলে একটি অটো করে। উনি সহ 4-5 জনে মিলে একটা অটোওয়ালাকে ধরে সে অটোওয়ালাকে দুনিয়া থেকে বিদায় করে দেয়। তারপরে সে অটোটা নিয়ে বিক্রি করে দেয় এবং সেটার জন্যই হচ্ছে যে ওনাকে মূলত ধরা হয়। ধরার পরে আজকে এই রায় বের হয়ে আসছে। এখন এই রায় সে কোনোভাবে মানতে পারছে না। এখন তার পরিবারের প্রতি তার মায়া জন্মাইছে, এই জন্য তার বউকে সে বারবার করে জড়ায় ধরছে। এখন শুনেন, এখন যারা বলছেন যে এরকম আরো মানবিক হওয়া উচিত, কিন্তু আমি বলবো যে মানবিক হওয়া উচিত নয়। কারণ কেন কেন মানবিক হইতে যাবে? এ যখন যে যে কাজটা করেছে, অটোওয়ালাকে যখন দুনিয়া থেকে সরাই দিচ্ছে, অটোওয়ালার পরিবারকে যে স্বামী হারা করছে, তখন তার মনে লাগে নাই কিছু, তখন তার খারাপ লাগে নাই, তখন তার বিবেকে কাজ করে নাই যে আমি এমন একটা কাজ করতেছি, আমি এমন একটা অন্যায় কাজ করতেছি যেটার জন্য এই পরিবারটা অসহায় হয়ে যাবে, এটার জন্য এই লোকটাকে আমি দুনিয়া থেকে সরাই দিচ্ছি, এটা আমি অন্যায় করছি, এটা আমি ঠিক করছি না, তখন তাদের খারাপ লাগে নাই। এখন যে আপনারা বলছেন এই যে এত কিছু, আহারে সে তার বৈধ বউকে জড়ায় ধরতে গেছে, সেটা যে বউই হোক, বউ তো সবারই বৈধই হয়, তাই না? বউ তো বউই। এখন যে যে অটোওয়ালার সাথে যে কাজটা করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো কেউ বলেন না অটোওয়ালার পক্ষে কথা। এখন যখন ধরে নিয়ে গেছে, এখন যখন সে হাউমাউ করে কাঁদতেছে, এখন আপনাদের মায়া লাগতেছে। এইসব লোকদের প্রতি আপনারা মায়া দেখাবেন না, বুঝছেন? মায়া যেখানে দেখানোর দরকার সেখানে দেখাবেন। কারণ আমি যখন প্রথমে দেখলাম এই নিউজটা দেখার পরে আমি আগে জানতে জানতে চাইলাম যে আসলে লোকটার অপরাধ কি। যখন দেখলাম যে এই লোকটাকে এই অপরাধের ভিত্তিতে ধরে নিয়ে যায়, এই শাস্তি দেওয়া হয়েছে, তারপরে সত্যি আমার একটুও খারাপ লাগে না। তখন আমার মনে হয়েছে যে সেই অটোওয়ালাটার কথা, যে তখন তার কেমন লাগছে, তার বউ বাচ্চার কেমন লাগছে, তখন আমার এটা মনে হয়েছে। আর এটা খুবই একটা সঠিক কাজ করেছে এই রায়টা দিয়ে, এটাতে খুব খুশি হয়েছে। আরো 4-5 জন যারা আছে তাদেরকেও নাকি একই রায় দিয়েছে আদালত। খুবই একটা ভালো কাজ করেছে, ধন্যবাদ আপনাদেরকে। এইভাবে যদি বিচার হতে থাকে প্রত্যেকটা অন্যায় অপরাধে, তাহলে দেখা যাবে যে দেশ থেকে পৃথিবী থেকে অপরাধ দিন দিন কমে যাচ্ছে এবং অপরাধ কমাই উচিত। কারণ আমরা চাই না কোনো পরিবার আসলে বাবা হারা হোক, কোনো বউ আসলে স্বামী হারা হোক, এটা আমরা চাই না। এখন তার বউ এবং উনি যে অপরাধী, আরো যে কতগুলো অপরাধী আছে, এখন সবাই বুঝুক যে কেমন লাগে।